কেমন আছো তোমরা সবাই?
Hello guys, welcome back to my channel.
আশা করি তোমরা সবাই চ্যানেল সবাই কেমন আছো?
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি।
আশা করি সবাই খুব খুব ভালো আছো।
আর এদিকে
আর মা এদিকে স্নান করে এসে গেছে, এদিকে আমি শুয়েছিলাম, ঠিক আছে, এখন উঠে গেছি।
ও তো শুয়ে থাকে, ও কি করবে, সারাক্ষণ শুয়ে থাকে, কাজ নেই ওর।
আহ
তাই টিফিন টিফিন হয়ে গেছে।
নেই কাজ তো খুঁজে পাচ্ছি, নেই কাজ তো খুঁজে পাচ্ছি।
কি খেয়েছিস টিফিনে? পাস্তা।
হ্যাঁ,
পাস্তা খেয়েছিস, টিফিন হয়ে গেছে। তো আমি কাপড় জামা ধুয়ে স্নান টান করে আসলাম।
গাটাও জ্বর আমার,
তো আমার এখনও টিফিন হয়নি, তো টিফিন করব। তো আমি আর পাস্তা খাবো না, আমি পাউরুটি খাবো, আর ওরা পাস্তা খেয়েছে। আর এদিকে সব বিছানাপত্র ওর বাবা গুছিয়েছে, নিশ্চয়ই তুই গুছিয়েছিস না তোর বাবা?
নতুন জামা পরেছে,
ওর বাবা গুছিয়েছে বিছানাপত্র, এদিকে গোছানো টোছানো হয়ে গেছে।
নতুন জামা পরেছে দেখেছো?
তো আমি টিফিন করে তারপর রান্না করবো। তো আগে সিঁদুর টিঁদুরটা দিয়ে নেই। তো স্নান, বাবু কিন্তু স্নানে চলে গেছে ওইদিকে। আর ও যে কখন স্নান করবে তার ঠিক নেই, ওর স্নানের কোনো ইয়ে নেই। ও এখন তো আজকে রবিবার, অনেক দেরি করে স্নান করে।
হুম হুম এটা উঠে গেছে, ঠিক আছে,
হুম, উঠবে তো। হুম হুম মেহেন্দি পড়েছে,
এটা উঠে গেছে রয়না আগে, এটা দেখ, এই হাতে উঠে গেছে,
এই হাতে খাওয়া আসি করিস তো উঠবে না।
হালকা নর্মাল ডিজাইন ছিল, এই হাতে এটা সুন্দর ছিল, সুন্দর ডিজাইন,
হ্যাঁ হুম, ও তুই একাই তো পড়েছিস মেহেন্দির ডিজাইন, আমি পারি না, আমার হাত কাঁপে, আমি দিতে পারি না।
উঠে গেছে। চুলে তেল দেওয়া।
কে শ্যাম্পু করবি?
আমার এটা বলতে পারবে? শোন না, জলে চুন তাজা, চুন তাজা, তেলে চুল তাজা, বলো।
না আমি বলতে পারবো না, তুই বল। না, জলে তুন তু জলে তু চুন তাজা, তেলে চুন তাজা, আমি তো পারবো না, তুই বল, তোর কথা তুই বলতে পার।
আর চুন চুন চুল তাজা।
তা চলো কি টিফিন করছি, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তারপরে তনু আজকে স্নান করে পূজা টুজা দিবি কিন্তু, স্নান করে পূজাটা দিবি।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা।
তো দেখো আমি এদিকে তারপরে চলে এসেছি, আর আজকেও মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আর চুলটা দেখো একদম উঠে লেজের মতো হয়ে গেছে, পেছনটা একদম অবস্থা খারাপ চুলের। তো তোমরা চুল কি করে না ওঠে একটু আমাকে কমেন্টে বলো তো, যে কি দিলে চুল উঠবে না, সেটা একটু আমাকে কমেন্টে তোমরা যারা জানো অবশ্যই আমাকে একটু বলো তো। আর দেখো তারপরে কিন্তু এদিকে চুলটা ঝেড়ে টেড়ে তারপরে এসে গেছি পাউরুটিটা সেঁকতে। আর একটু পাউরুটিটা সেঁকে খেলে না খুব ভালো লাগে, তাই পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি। আর সেঁকে আমি কিন্তু এবার জ্যাম দিয়ে খাবো। তো জ্যাম দিয়ে খাবো, দেখো জ্যামে আমি ভাবতেই পারিনি যে পাউরুটিতে জ্যাম লাগাতে গিয়ে এই অবস্থা হবে, সত্যি একদম অবস্থা খারাপ হয়ে গেছে পাউরুটিতে জ্যাম লাগাতে গিয়ে। তো দেখো আমি এদিকে পাউরুটিতে জ্যাম লাগাচ্ছিলাম, আর জ্যামটা পাউরুটিতে লাগছিলই না, সত্যি খুব কি অবস্থা দেখো, পাউরুটিটাই ভেঙে যাচ্ছিল। দেখো অনেক কষ্টে সৃষ্টে লাগিয়েছি। আর পাউরুটিতে জ্যাম দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাবু তো খুব পছন্দ করে এটা। তবে হ্যাঁ, বাবু কিন্তু খায়নি, যেহেতু পাস্তা খেয়েছে ওই জন্য আর খায়নি। তো পাউরুটিটা খাওয়ার আগে কিন্তু আমি একটু জল খেয়ে নিচ্ছি, আর নাহলে কিন্তু পাউরুটিটা খাওয়ার পরে গ্যাস হয়ে যাবে, সেই জন্য একটু জল খেয়ে নিচ্ছি পাউরুটিটা খাওয়ার আগে। তারপরে খেয়ে দিয়ে আর একটু জল খেয়ে নিয়েছি, মুখ ধুয়ে ফেলেছি।
এবার কিন্তু আমি রান্না বসাবোতে ওর বাবা কিন্তু চালটা ধুয়ে রেখে ভিজিয়ে দিয়েছিল। আর চালটা একটু ভিজিয়ে রাখলে কিন্তু ভাতটা কিন্তু খুব ভালো হয়, সেই জন্য চালটা ওর বাবা কিন্তু একটু ধুয়ে টুয়ে ভিজিয়ে রেখেছিলো। তো আমি আর একটু ঘরে ধুয়ে নিলাম। আর দেখলাম এটা কী চাল দিয়েছে, তো দেখলাম যে এটা চাউনমণি চাল দিয়েছে, ছোট ছোট চালটা। তো ভাবলাম যে এটা কী চাল দিয়েছে, তো এই জন্য একটু দেখে নিলাম। তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ডাল বসাবো, মুগ মুসুরি ডাল মিশ করে কিন্তু আমি খাই। আর যেহেতু মুসুরি ডাল খেলে কিন্তু মানে শরীরে ব্যথা প্রচণ্ড বেড়ে যায়, ওই জন্য যাদের ইউরিক অ্যাসিড আছে অবশ্যই কিন্তু মুসুরি ডালটা খুব কম খাবে। সেই জন্য কিন্তু থাইরয়েড ইউরিক অ্যাসিড থাকলে মুসুরির ডালটা খুবই কম খেতে হয়। সেই জন্য কিন্তু আমি মুসুরির ডালটা খেলে দেখি যে ব্যথাটা বেড়ে যায়, সেই জন্য মুগ অল্প, মুসুরির ডাল অল্প দিয়েছি আর মুগ ডালটাই বেশি দিয়েছি, কাঁচা মুগ ডাল আর মুসুরির ডাল মিশিয়ে কিন্তু রান্না করেছি। আর আর আমি পেঁপে দিয়ে কিন্তু ডালটা করেছি আজকে। অন্যদিন চাল কুমড়ো বা লাউ থাকলে লাউ দিই, আজকে কিন্তু চাল কুমড়ো আর লাউ ছিল না, পেঁপে ছিল। সেই জন্য কিন্তু আমি এই পেঁপে দিয়ে ডালটা রান্না করে নিয়েছি। আর ডালটাও দেখো বাইরে থেকে ধুয়ে এনেছি, আর এনে তারপরে ঘরে একটু ধুয়ে তারপরে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আকাশটা মেঘলা ছিল আর বেশ হাওয়া ছিল। আগের দিনের কাপড় জামা দেখো কত ভেজা ছিল, সেগুলো মেলে দিয়েছিলাম সকালবেলায়, সেগুলো প্রায় শুকিয়ে গেছে। আর আজকে যেগুলো ধুয়েছি সেগুলো কিন্তু মেলে দিচ্ছি। দেখলাম যে আকাশটা মেঘলা থাকলেও হাওয়া দিলে কিন্তু কাপড় জামাটা শুকিয়ে যাবে, সেই জন্য এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে গেলাম কাপড় জামাগুলো উঠাতে। আর আগের দিনেরগুলো দেখলাম বেশ মোটামুটি শুকিয়ে গেছে, তো ভাবলাম যে আগের দিনের জামা কাপড়গুলো উঠিয়ে নিই যেগুলো শুকিয়ে গেছে, তাহলে মেলতেও সুবিধা হবে। আর এদিকে বাকিগুলো মেলে দিলাম। আর এদিকে আগের দিনের জামা কাপড় যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর আকাশটা দেখো খুব মেঘলা করেছে, আর দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালো লাগছিল জানো তো। দেখতেই পাচ্ছ কাপড় জামা কেমন উঠছে। আজকে আর ছাদে যাইনি, আজকে নিচেই মেলে দিয়েছি। কেন বলো তো, কখন আবার বৃষ্টি নেমে যাবে, আবার দৌড়ে ছাদে যেতে হবে, ওই জন্য কিন্তু আমি আর ছাদে যাইনি, ওই জন্য নিচেই মেলে দিয়েছি। আর নিচে বৃষ্টি আসলে কি ঝপাঝপ করে উঠিয়ে নেওয়া যায়, ছাদে যাও লিফটে উঠো নামো অনেক দেরি হয়ে যায়, যেতে যেতে কাপড় জামা ভিজে যায়। তো তারপরে দেখো এদিকে বাবু আর তনুর তো টিফিন হয়ে গেছিলো, তো ঘরে দুই চারটে ফল ছিল, সেগুলো কিন্তু এবার কেটে নিচ্ছি, কেটে ওদেরকে খেতে দিয়ে দিব। আর সব সময় বেলা বারোটার আগে ফল খেলে কিন্তু খুব ভালো হজম হয়। আর বারোটার পরে যদি বাবুকে আমি ফল দিই তাহলে কিন্তু ওর পেটে বা বুকে ব্যথা হয়, সেজন্য আমি ওকে চেষ্টা করি বারোটার আগেই ফল দেওয়ার জন্য। আর সব বাচ্চাদেরই অবশ্যই বারোটার আগে ফল খাওয়াবে সকালে টিফিনের পরেই। তারপরে দেখো ফলটা কেটে দিয়ে ধুয়ে দিয়ে তনুকে আর বাবুকে দিয়ে দিয়েছি। আর এদিকে তারপরে দেখো হাফ পেঁপে ছিল, সেই পেঁপেটাও কেটে নিচ্ছি ডালের জন্য, যেটা আমি ডালে দিব। আর পেঁপেটা এত সুন্দর ছিল, ভিতরে কিন্তু বেশ মোটা ছিল। আর অনেক পেঁপে দেখবে যে হচ্ছে কিনা ভিতরে অনেকটাই পাতলা থাকে, বিচিতে অনেক ভর্তি থাকে। তো এটাতে খুব বিচি ছিল না, মোটা সোটা পেঁপে ছিল, খেতেও কিন্তু বেশ ভালোই লাগছে ডালে। তো এদিকে পেঁপেটাও কেটে নিয়েছি, আর ছিল সঙ্গে শাক, কমলি শাক ছিল, সেগুলো কেটে কুটে সমস্ত কিন্তু গুছিয়ে নিয়েছি। আর দেখো সবজি কেটে খোসা ফেলে রাখলে কিন্তু একদমই ভালো লাগে না রান্না করতে। সব সময় সবজি কেটে গুছিয়ে গেছি পরিষ্কার করে, আবার চৌকিটা মুছে টুছে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্নার দিকটায় যাই। আর এদিকে দেখো শুকনো কাপড়গুলো উঠিয়ে রেখেছি, সেগুলো তো ভাঁজ করতে হবে। তনুকে বললাম তনু ভাঁজ করে নে, আর তনু ভাঁজ করে বলো তনু তো ভাঁজ করলোই না, তারপরে আমাদেরকেই করতে হয়েছে। তো তারপরে দেখো এদিকে কিন্তু সমস্ত কেটে আবার সবজির খোসা মোসা সব একটা প্যাকেটে করে ঢুকিয়ে নিয়ে এসেছি, প্যাকেটে করে তারপরে বালতিতে ফেলে দেবো। তো বাবু দেখো এদিকে আমি বললাম বাবু এবার শুয়ে পড়ে গিয়ে, বাবুর কিন্তু স্নান টান সব হয়ে গেছিলো, ও স্নান টান করে নিয়েছে, দেখেছে মা স্নান হয়ে গেছে, ও স্নান করে নিয়েছে। তো বাবুকে বললাম এবার একটু শুয়ে থাকো গিয়ে। তো বাবু আমার পিছনে কিন্তু ঘুর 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 করছে, আমি কি করছি বারবার ওইখানেই দেখছি গিয়ে। আর এদিকে দেখো চিকেন এনে রেখেছে, আর আলু টমেটো পেঁয়াজ সব কিছু কিন্তু কেটে নিয়েছি। তারপরে দেখো রান্না হয়েছে আজকে আমাদের, আমার জন্য হয়েছে কারকল ভাজার শাক আর ডাল, আর ওদের জন্য দেখো তনুর জন্য চিকেন হয়েছে একটু লাল লাল করে, বেশি কিন্তু ঝাল দিইনি, সুন্দর লাল লাল করে করে নিয়েছি। আর তনু কিন্তু তারপরে স্নান করে চলে এসছে, আর তনুকে বললাম এইবার পূজাটা দিয়ে নে। তো ওইদিকে পূজাটা দেবে, বাসনটা মাজতে হবে, যেহেতু মাজা ছিল না, বললাম বাসনটা মেজে নিয়ে, আর আমাকে বলছে তুমি মেজে দাও, আমি বলছি না তুই মাজতে হবে। তো তারপরে কিন্তু মেজে টেজে খেতেও বসে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তনু খেতে বসে গেছে। তো আমি বললাম যে চল আমিও খেয়ে নিই এবার, তারপরে কিন্তু আমিও খেয়ে নিয়েছি। আর হঠাৎ করে তারপরে একটা প্রোগ্রাম হলো যে মন্দিরে প্রোগ্রাম আছে যাব, তো সবাই কিন্তু তারপরে তাড়াতাড়ি করে কাজ টাজ গুছিয়ে গেছি। আর আমি দেখো বাসন টাসন ধুয়ে না তারপরে গা হাত পা ধুয়ে এসেছি, আর নাইটিটা পরেছি উল্টো উল্টো নাইটি পরা হয়ে গেছে। তো ভাবলাম যে এখন আর খুলবো না, কাপড় জামাগুলো ভাঁজ করে সে তো আবার কাপড় ছাড়তেই হবে, তো চলো আগে কাপড় জামাগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে তারপরে কিন্তু ভাঁজ টাজ করবো, মানে ই করবো, নাইটিটা খুলবো, একবারে রেডি হয়ে যাব। তা আমি কিন্তু সেটাই করছি, কাপড় জামাগুলো সুন্দর করে জায়গাটা জায়গায় ভাঁজ করে নিচ্ছিলাম। আর তনু এদিকে খেয়ে দিয়ে বিছানায় একটু শুয়েছিল, আর ওর বাবাও শুয়েছিল। তা আমি ভাবলাম যে চলো আর রেস্ট করতে হবে না। তো তারপরে দেখলাম যে ওরাও শুয়েছে, আমি একটু রেস্ট করে নিলাম। আর খেয়ে দিয়ে দেখবো সঙ্গে সঙ্গে বেরোলাম। আর খেতেও কিন্তু আজকে দেরি হয়েছিল, আর রবিবার দিন বেশ আমাদের দেরি হয় খেতে খেতে, ওর বাবা সমস্ত কাজকর্ম সেরে আসে, দেরি হয়ে যায়। তা আমি সমস্ত বাসন টাসন সব গুছিয়ে গেছি রেখেছি। আর এক জায়গায় গেলে এসে গুছাতে কিন্তু একদমই ভালো লাগে না, জানো তো, সেই জন্য। তারপরে দেখো এদিকে বিছানার চাদর টাদর চেঞ্জ করতে হবে আজকে। তো বাবুকে বলছে ওর বাবা যে বালিশগুলো বাইরে নিয়ে রাখো, আর বাবু কিন্তু সব একটা একটা বালিশ মাথায় করে নিয়ে এনে বাইরে চৌকিটায় রেখেছে।
আর সুন্দর। আর বাবু কিন্তু বেশ হেল্প করে আমাদেরকে, জানো তো, খুব সুন্দর হেল্প করে কাজে। তো বাবু কিন্তু সমস্ত বালিশ টালিশ গুছিয়ে গুছিয়ে এনে মাথায় করে এনে বাইরে চৌকিটায় রেখেছে। আর ওর বাবা কিন্তু এদিক দিয়ে চাদরটাও পাল্টে নিয়েছে। তারপরে কিন্তু আমরা ওইদিকে রেডি হয়ে যাই, রেডি হবো এবার, রেডি হয়ে বেরিয়ে যাব, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে সেই জন্য। তো তারপরে কিন্তু দেখো এদিকে কিন্তু রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছে। আর তনুর বাবু তো আগেই বেরিয়ে গেছে রাস্তায় দৌড়ে। তো ওদেরকে বলা হলো যে রিক্সাটা নিয়ে আয় তাড়াতাড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে, রিক্সা দিয়ে ভিআইপি যেতে হবে। তো ওরা কিন্তু দৌড়ে বেরিয়ে গেছে রিক্সা আনতে। আর এদিকে দেখো বড় বেরিয়ে গেছে তালা টালা দিয়ে। তো সবাই কিন্তু বেরিয়ে গেছে। আর বেরিয়ে দেখো রিক্সায় উঠে বসে পড়েছি। এবার চলো রিক্সা থেকে নামা যাক। তা আমরা কিন্তু একদম সাবওয়েতে গিয়ে নেমেছি। আর সাবওয়ে থেকে ওই পারে যেতে তো আর বেশিক্ষণ লাগে না, এই জন্য একদম সাবওয়েটা হয়ে খুব সুবিধা হয়েছে, সাবওয়েতে নেমে গেছি। আর দেখো তারপরে এই দিক দিয়ে এবার লিফটে করে উঠতে হবে। আর তনু দেখো উপর থেকে নিচে নেমে গেছে, কত নিচে। এবার নিচ থেকে কিন্তু উপরে উঠবে, সেটাও তোমরা দেখতে পাবে যে নিচ থেকে কিভাবে উপরে উঠছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ নিচ থেকে কিভাবে উপরে উঠছে, বেশ ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ কত উপরে উঠে গেছে আর আমি কত নিচে রয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে, কোথায় যাচ্ছি, তা কোন প্রোগ্রামে যাচ্ছি সবই তোমাদের সঙ্গে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় গেছি। তো দেখো তারপরে কিন্তু ওই পারে গিয়ে তা বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, বাস চলে এসছে। তো এবার কিন্তু আমরা বাসে উঠে গেছি, যেহেতু বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ভালোই হয়েছে। তো বাসে বাসে কিন্তু বসে পড়েছি। তারপরে দেখো আমরা যে আগেরই মানে একটু আগে গিয়ে নামবো, একটু পেছনে নেমে গেছি। তারপরে কিন্তু আমাদের অনেকটাই হাঁটতে হয়েছিল, জানো তো, অনেকটাই হেঁটে যেতে হয়েছিল। আর যেতে যেতে দেখি প্রায় প্রোগ্রাম অর্ধেক হয়ে গেছে, জানো তো। আর আমরা গেছি আমাদের ঠাকুরের অনুষ্ঠানে, অনুকূল ঠাকুরের অনুষ্ঠানে গেছি, সৎসঙ্গ ছিল সেখানে। আর সেখানে গিয়ে তনু একটু ফুচকাও খেয়ে নিল। তা দেখতেই পাচ্ছ এই যে কত সুন্দর সৎসঙ্গ, আর ভীষণ ভিড় হয়েছিল জানো তো। তা আমি কিন্তু ঠাকুরের দর্শন করতে পেরেছি, আর তনু আর ওর বাবা আর ছেলে ওরা তিনজনে কিন্তু দর্শন করতে পারেনি। আর আমি ভিতরে কিন্তু দর্শন করতে পেরেছি, যেহেতু ঠাকুর ভোগের সময় হয়ে গেছিলো, ওরা আর ভিতরে ঢুকতে পারেনি। তা আমি কিন্তু ঢুকে প্রণাম টনাম করে প্রণামী দিয়ে তারপরে কিন্তু বেরিয়ে গেছি প্রসাদ নিতে। প্রসাদের লাইনে দেখো প্রচুর লাইন, প্রচুর লাইন দাঁড়িয়ে আছি। তারপরে কিন্তু অবশেষে প্রসাদ টসাদ খেয়ে বেরিয়েছি। আর প্রসাদ খাওয়ার পরে বেরোনোর পরে যে আমাদের এই অবস্থা হবে সত্যিই ভাবতে পারিনি। একদম বৃষ্টি যে নেমে গেছিলো, ঝপাঝপ করে বৃষ্টি নেমে গেছিলো। তারপরে কিন্তু আমরা মোটামুটি ভিজেও গেছিলাম, জানো তো। এই অবস্থা হবে সত্যি ভাবতে পারিনি। তারপরে তাড়াতাড়ি বাসও পেয়ে গেছি, বাসে উঠে গেছি। তারপরে দেখো বাস থেকে নেমে গেছি, বাড়ি বাড়িতে প্রায় এসেও গেছি। তো দেখো তারপরে বাস বাস থেকে দেখো তোমাদের জাস্ট বৃষ্টিগুলো দেখাচ্ছি, কেমন মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, সত্যি ভীষণ বৃষ্টি হচ্ছিল। বাবুর মাথায় বৃষ্টির জল পড়েছিল, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তারপর তাড়াতাড়ি করে ওর মাথাটা মুছিয়ে দিচ্ছি, জানো তো, মুছিয়ে দিচ্ছি মাথাটা, কেননা ঠান্ডা লেগে যাবে। আর দেখো এত গরম লাগছিল না, বৃষ্টি হচ্ছিল ঠিকই কিন্তু প্রচুর গরম হচ্ছিল, প্রচুর ঘাম হচ্ছিল। তোমাদের কি বলবো, মুখ দেখলেই বুঝতে পারবে যে কেমন ঘাম হচ্ছিল, জানো তো। তো চলো বাড়িতে চলে এসেছি, তারপর দেখতে থাকো।
তো গাইস আমরা কিন্তু ঘুরে টুরে চলে এসেছি সবাই, এসে হাত মুখ দিয়ে জামা কাপড় ছেড়ে ফেলেছি, ফ্রেশ হয়ে গেছি। তো আমরা প্রসাদ টসাদ খেয়ে এসেছি, রাতেও খেতে হবে না আর। আর এই যে তনু এদিকে ফ্রেশ হয়ে বসে পড়েছে, আর এদিকে বিছানাটা কিন্তু রেডি একদম।
কিন্তু আমি এই যে শোনো শোনো শোনো, আমি এইটুখানি নিয়েছিলাম, ঠিক আছে, খেয়েছি এইটুখানি, মানে দুবার মাত্র মুখে দিয়েছি, খেতে পারিনি। আমার খিদে পেয়ে গেছে, আমি বাড়িতে আবার খাবো।
সেদিকে কিন্তু বিছানা পত্র ঝেড়ে টেড়ে গিয়ে যাওয়া হয়েছিল, তো এখন আর একটু ঝেড়ে তারপরে কিন্তু বিছানা করে আমরা শুয়ে পড়বো, কেন একদম রেডি সবকিছুই।
আমার ঠোঁটটা তো কালো লাগছে কেন? ঠিক আছে,
এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা না সাড়ে দশটা, পৌনে এগারোটা না পৌনে এগারোটার মতো বাজে।
এই দেখো কটা বাজে এখন,
কটা?
এই যে দশটা ছত্রিশ।
ছত্রিশ, দশটা ছত্রিশ বাজে। তো চলো ঘোরা তো হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুকে পেজটি ফলো করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।